দখলদারদের বাড়ি সরিয়ে দিতে গিয়ে বিক্ষোভের মুখে প্রশাসন। কলকাতা হাইকোর্টের jalpaiguri circuit বেঞ্চের স্থায়ী ভবনের অ্যাপ্রোচ রোড দখল করে বসে আছে মোট সাতাশটি পরিবার। ভবন নির্মাণের পরিদর্শন করতে গিয়ে এই বিষয়টি নজরে আসে বিচারপতিদের। গত জুলাই মাসে ছাব্বিশটি বাড়িকে নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা কেউই সরে না যাওয়ায় জলপাইগুড়ি সদর বিডিও মিহির কর্মকার বিশাল পুলিশ বাহিনীর সাথে নিয়ে এসে চরম হুঁশিয়ারি দিয়ে যান। সার্কিট বেঞ্চের জন্য অ্যাপ্রোচ রোডের প্রয়োজন। দখলদারদের বাড়ি সরিয়ে নিতে সাত দিন সময়সীমা বেঁধে দিয়ে যান বিডিও। আজ ছিল সেই সময়সীমার শেষ দিন, কিন্তু এখনও কিছু পরিবার বাড়ি সরিয়ে নেয়নি। তাই আজ বাকি বাড়িগুলিকে সরিয়ে নিতে বলল ব্লক প্রশাসন। অন্যদিকে বাসিন্দারা আরও কিছুদিন সময় চেয়ে পুনর্বাসনের দাবি করেন প্রশাসনের কাছে।
কেন আমার বয়স্ক মানুষটাকে তো মাঠে রাখা যাবে না, না এ তো চার দিন থাকলে তো মরে যাবে।
হ্যাঁ সে ঠিক আছে, বুঝতে পারলাম, কিন্তু কিন্তু কোনো একটা আত্মীয় স্বজনের বাড়ি রাখেন, নাহলে কিন্তু ব্যাপারটা এরপরে হাইকোর্টের অর্ডার তো আমাদের কিছু করার নেই।
তাহলে একটা তো ব্যবস্থা আমাদের দরকার না, জমি জায়গা আমাদের নাই সেরকম, আমরা দিন মজুরি করে খাই, দিন মজুরি করে খাই, আমাদের তো টাকা পয়সা নেই আমাদের হাতে, এরকম করলে তো হবে না, না তাহলে তো আমাদের রাস্তায় দাঁড়ায় থাকতে লাগবে তবু ডেঙ্গে, কোনো ইয়ে নাই আমাদের।
আমি বলে গেলাম আমি বলে গেলাম এইটা, না না এইটা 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 বলে গেলাম আপনার ভালোর জন্য।
টাইম টাইম তো না স্যার, একটা তো কথা বলতে লাগবে না। ওই যে একটা বয়স্ক মানুষকে নিয়ে কোথায় আমি যাবো বলো তো? আমিও তো দিন মজুরি, আমার তো বর নাই, ছেলে নাই, বা আমি একটা বড় ঘর দিব দিয়ে আমি থাকবো, সেটা তো আমার নাই। এবার এই মানুষটা যদি কোনো কিছু হয়, এটা কেউ দায়িত্ব নেবে? কেউ নেবে না। একটা ব্যবস্থা করার দরকার। গরিব মানুষগুলো আমরা দিন মজুরি করে খাই, এই টেনশনে আমার বড় বৌদির কয়েকদিন আগে মারা গেল, দুই মাসও হয়নি এখনো। সেই বাচ্চা কাচ্চা যুবক যুবক মেয়েগুলো আছে, ও আজকাল তো দিনে দেখতেছে না, টিভিতে মোবাইলে তো দেখতেছেন দুনিয়াটা কেমন হচ্ছে।
আপনাকে একটা কথা আপনার হট করে বলিনি, এটা ছ মাস ধরে হচ্ছে, ছ মাস।
হয় নাকি? আজকে জানছি তো আমরা, আমাদের এটা বাংলাদেশ থেকে আসতাম বসতাম একদিনের জন্য, তাহলে একটা কথা। আমরা দীর্ঘদিন থেকে আসি, আপনারা ভাঙে দেন, আমাদের ভাঙে দেন, সব লোকগুলো মরবে আপনাদের জেসিবিতে, জেসিবি দিয়ে মরবো সবাই।
আচ্ছা ভাই একটা কথা বলবো,
আপনারা আসেন, আপনারা, আমি জানি আইন আইনকে অমান্য করি না আমি, আপনি আইনের মতো করবো, আমাদের ব্যবস্থা না করলে আমরা কেউ উঠবো না স্যার।
একটা কথা বলবো ভাই? না না একটা একটা কথা বলি, না না আপনি চিৎকার করছেন কেন? আপনি চিৎকার, এটা তো আপনি জানেনই, এটা হায়ার অথরিটির সিদ্ধান্ত অনুযায়ী হচ্ছে। এখানে এনএইচআই জমির উপর ওরা আছে, হাইকোর্টের সার্ভিস লাইনের জন্য জায়গাটা খালি করার ব্যাপার আছে, সেই কারণেই আমরা আজকে এসেছিলাম। এরা বেশিরভাগই উঠে গেছে, আর দু একজন যারা আছে তারা ইমিডিয়েট উঠে যাবে, আমাদের তাদের বললো। আমরা ওদের বলেছি আরও বাহাত্তর ঘন্টা সময় দিলাম মোটামুটি, এর আগেও আমরা দিয়েছিলাম, ছ মাস ধরে ওদের টাইম দেওয়া হচ্ছে। লাস্ট পনেরো দিনের মধ্যে ওরা অনেকটাই খালি করে দিয়েছে, বাকিটা হয়ে যাবে আশা করি। কোনো বছর ওটা হায়ার অথরিটির কাছে আমরা বলেছি, ওরা আশা করি সিদ্ধান্ত নেবে। আমি সৌভিক মজুমদার, জয়েন্ট বিডিও সদর।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।